চট্টগ্রাম নগরের কদমতলী এলাকায় গড়ে উঠেছে তালের মৌসুমী পাইকারি বাজার। দেশের বিভিন্ন এলাকা থেকে তাল আসে এখানে। পাইকারি বাজার হলেও দূর দূরান্ত থেকে ছুটে আসেন সাধারণ ক্রেতারাও।
সবার ইচ্ছা হয় খেতে, বাচ্চারা শখ করে খেতে, এই জন্য তাল নিয়ে যাচ্ছি বাচ্চাদের জন্য।
আমরা ভাই হাটহাজারী থেকে আসছি তাল কেনার জন্য। তাল হলো যেভাবে দাম বলে 20 টাকা করে পিস বলে, তো ওখানে তো আমরা হাটহাজারী বাজারে কাইটা ফাইটে খাবাই 20 টাকা করে, আর এখানে হোলসেল মার্কেটে আসে লাভটা কি? এত দাম দিয়ে আমরা কি খাইতে পারবো?
দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা কাঁচা তাল বিক্রি হয় গাড়ি হিসেবে নিলামে। কোনো গাড়িতে 10,000, আবার কোনোটিতে 6 থেকে 7,000 তাল থাকে।
আমাদের মাল সাতক্ষীরা থেকে আসে, বেনাপোল, বরিশাল, তারপর খুলনা, তারপর চাঁদপুর, তারপরে লালমাই, এদিকে কুমিল্লা টুমিল্লা সব জায়গা থেকে আসে মাল। এখানে বছর শেষে একবারে আসে, মৌসুমি ফল হিসেবে বছর শেষে একবারে আসে, ভালো দামে বিক্রি হয়। এখানে মানুষের খেয়েও শান্তি পায়। গরমকাল আসলে তালের মানে তালটা একটু সেল হয় বেশি, নরম তালটাই পছন্দ করে বেশি, শক্ত তালটা না। বছরের নতুন ফল হিসেবে শক্ত নরম তালটা বেশি পছন্দ করে। আমাদের থেকে আবার নিয়ে যায়, বহুত জনে নিয়ে যায়, আমাদের থেকে ডাইরেক্ট গাড়িও নিয়ে যায় বাইরের মানুষে। একটা গাড়িতে 5,000 মালও থাকে, 7,000 মালও থাকে বা 10,000 মালও থাকে। সাতক্ষীরার মাল বেশিরভাগ 10,000, 12,000 এরকম মাল থাকে। আমরা ডাক বাদে বিক্রি করি না। তারপরে ডাকে বিক্রি করার পরে আমাদের থেকে যারা নেয় তারা খুচরা বিক্রি করে, কেউ বিক্রি করে 15 টাকা, কেউ বিক্রি করে 16 টাকা, এরকম বাসা মাল বিক্রি করে।
স্থানীয় বিক্রেতারা আবার খুদে বিক্রেতাদের কাছে বিক্রি করেন জোড়া হিসেবে। গরমে বেশি বিক্রি হলেও বৃষ্টির ফলে কমে কাঁচা তালের চাহিদা।
এখানে তাল আসে রাত্রে বা দিনে তাল আসে। তো গাড়ি হিসাবে নামে এটা নিলামে ওঠে। একটা গাড়ি ধরেন না এই 1 লাখ টাকা, 1,20,000 টাকা, এরপর আর কম ওঠে মাঝে মধ্যে, মানে গরমের অনুযায়ী বা বৃষ্টি অনুযায়ী। যেমন কি এখন বৃষ্টিতে তারা ধরা অনেক মাল বিক্রি হচ্ছে না তাদের, এমনকি মালগুলো পড়ে আছে। গরম পড়লে হয়তো একটু বেচে কেনা হয়, তাদের একটু ব্যবসা ভালো হয়।
আমরা গাড়ি হিসাবে না, আমরা পাইকারি হিসাবে গাড়ির থেকে নিয়ে নিই। দাম ধরে 70,000, 80,000, 50,000, 30,000। বড়টা ধরুন আমরা ব্যবসা আছি 15 টাকা পাইকারি, ছোটোটা একদম আছে 4 টাকা, 3 টাকা পর্যন্ত আছে। বৃষ্টি হলে তো একদম বেচা কিনা নাই বললেই চলে।
এগুলা কুমিল্লার থেকে আসে, সাতক্ষীরা থেকে আসে, বিভিন্ন জায়গার থেকে আসে, ট্রাক আসে। এগুলো আসার পর আপনারা মনে করেন এগুলা নামায়, নামানোর পরে এগুলো মনে করেন নিলামে ওঠে ডাকের উপরে। যার যার মনে করেন হিসাবে 1,000 2,000 টাকা বাড়তি নিলাম এগুলো কিনে, তো কিনে মনে করেন আমরা এগুলো আমরা আবার পাইকারি দর বিক্রি করি। এই যেমন আজকে বৃষ্টির দিন, ঠিক আছে, আজকে সবাই ধরা।
খুদে ক্রেতারা জোড়া হিসেবে কিনে তা বিক্রি করেন হসপিটালের সামনে, বাজারে কিংবা রাস্তার মোড়ে।
18 টাকা তাল কিনা 25 টাকা বেচবো মা ও শিশু হাসপাতালের সামনে। এই যাত্রা করেই মাত্র কিনছি আমি তাল, মা ও শিশু হাসপাতালের সামনে।
প্রচণ্ড গরমে তৃপ্তিদায়ক রসালো স্বাদের একটি ফল তাল। গ্রীষ্মকালীন এই ফলকে ঘিরে আমাদের প্রায় সবারই রয়েছে বাল্যকালের নানা মধুর স্মৃতি। মৌসুমি ফলটি খেতে পছন্দ করেন না এমন লোক পাওয়া দুষ্কর। বছরের গ্রীষ্মের শুরুতে বাজারে আসে দারুণ স্বাদের ফল তাল। Mahmud Hasan, Cvoice 24।